নাম আছিল বুড্ডা, ওখানে সবাই ডাকে নয়া কসাই নয়া কসাই।
কেন কেন বুড্ডা থেকে নয়া কসাই হলো কেন?
এইসব পেঁচাল বাদ দিয়া ঠিক কইরা কন্ত আমারে জুম্মন কসাইরে খুইজা দিবেন কিনা?
অবশ্যই অবশ্যই খুঁজে দেব।
কি খাবে, ঠান্ডা না গরম?
রাইত হইলে আমি ঠান্ডা বা গরম খাই না, ঔষধ খাই।
বুঝবার পারছি, বাংলা যারে করাল, সাহেবের কাছে বিলাতি মাল আছে, খাইবা নাকি?
আমার কাছে টাকা নাই,
আরে কি বলছো, মদ খেতে আবার টাকা লাগে নাকি? তোমাকে আমার খুব ভালো লেগেছে বলে নিয়ে এসেছি, তুমি যত ইচ্ছে খেতে পারো, কোনো সময় টাকা দিতে হবে না।
আমি বিলাতি খাই না। বিদেশিরা বিদেশি মদ খাইব, আমি বাংলাদেশের লোক, আমি বাংলা খাই, বাংলা।
হ্যাঁ, ওটাই কিন্তু আসল মদ। আমার কাছে অনেক পুরনো দিনের মদ আছে, আজ তোমাকে মন ভরে খাওয়াবো, দেখবে তোমার খুব ভালো লাগবে। আর আমিও তোমার বাংলা মদ খাবো। এসো। জানো যুবক, মদের গ্লাসের বন্ধু হলো সবচেয়ে বড় বন্ধু। সব বন্ধু বিট্রে করলেও গ্লাসের বন্ধু কখনো বিট্রে করে না। আজ থেকে তোমার আমাদের মাঝে বন্ধুত্ব হয়ে গেল।
অবশ্যই, আজ থেকে আমরা সবাই বন্ধু। তা তোমার আমি একটা প্রশ্ন করছিলাম,
কি প্রশ্ন?
জুম্মন কসাইরে তুমি খুঁজতাছো কিল্লা, মানে তার সাথে তোমার কি হয়েছে?
দেখেন, এইটা আমার পার্সোনাল ব্যাপার, সব প্রশ্ন করবার পারে, কিন্তু ফার্দার ওই প্রশ্ন আমার করলে আপনারে কিন্তু একদম জবাই করে দিব।
না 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 না, তোমার ব্যক্তিগত ব্যাপার, আমাদের জানার দরকার নেই, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
জি।
তুমি নয়া কসাইকে একটু পৌঁছে দিয়ে আসো।
Yes sir.
আমি শহরে থাকি না, অনেক অনেক দূরে থাকি। আমি নিজে নিজেই যাইবার পারব, আপনারা কষ্ট করে দেব না।
না লক্ষ্মী, এ হয় না, যত দূরে হোক না কেন তোমাকে আমি সাহেবের গাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
আর দরকার নাই, আমি একাই যেতে পারবো।
ওঠো।
না না, তা কি করে হয়? তুমি আমাদের গেস্ট, তোমাকে অবশ্যই পৌঁছে দেবে। বিজলি, পৌঁছে দাও।
এই
এই যে,
তুই কার বাড়িতে এলি? আয় বাড়া, বাড়িতে নিয়ে যা আমারে। এই সোজা চালা গাড়ি।
আরে তোমার বাড়ি, এসো ডার্লিং, এসো ডার্লিং।
আরে সামনে এই তুই ছাড় আমারে। আরে ছাড়, আরে ছাড়, তুই কার বাড়িতে নিলে? আমার বাড়িতে আয়। আরে ছাড়, আরে ছাড়, এই ছাড়।
তোমাকে ঘর পর্যন্ত পৌঁছে দেব।
আরে না, বিলাতি মদের নেশা একটু বেশি, তাই একটু সামান্য ধরছে। আমি জিয়াত্তার লাগবে, আমি যেতে পারবো।
Good night, bye darling.
আচ্ছা,
Driver চলো।
বেনা বেনা,
ওই মেয়েটিকে যে তোমাকে পৌঁছে দিয়ে গেল,
আরে সেদিন এই এতিমখানায় যে বৈজ্ঞানিকরা দেখাইছিল ওনার লোক।
ওনার লোক তোমাকে পৌঁছে দেবে কেন?
আরে জুম্মন কসাইরে খুঁজতে গিয়া পরিচয় খুঁজে ওই শালারা বাংলা মতের পরিবর্তে বিলাতি মদ খাওয়াইছে। শালারা দেশি মতের অপমান অপমান করছে শালারা, অপমান।
আমি যেন আর কোনোদিন ওই মেয়ের সাথে না দেখি,
আজ নু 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 নু।
তাহলে আমি মরে যাব।
আচ্ছা ঠিক আছে, আর আর বিলাতি খাম না, বাংলা বাংলায় খাম। আয় চল চল বাংলাদেশ আয়।
কি বলছেন স্যার? আমাকে ভালোবাসার অভিনয় করতে হবে?
হ্যাঁ, ভালোবাসার অভিনয় করতে হবে।
কেন, কিসের জন্য?
দেখো মেয়ে, তোমাকে যেদিন প্রথম চাকরিতে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলাম সেদিন কিন্তু প্রথম কন্ডিশন দিয়েছিলাম, আমার এখানে কেন কথাটি বলা যাবে না।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। আমি ভুলেই গিয়েছিলাম, পেটের দায়ে এখানে চাকরি করতে এসেছি। আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। বলুন স্যার, আমাকে কি করতে হবে?
তোমাকে ওই ছেলেটার সাথে প্রেমের অভিনয় ভিকরণ লাগবে,
খুঁজে বের করতে তোমাকে সহযোগিতা করতে হবে।
আমি তো জুম্মন কসাই বা তার কোনো বংশধরকে চিনি না।
আচ্ছা জেকে, তুমি জুম্মন কসাইয়ের বংশধরদের মধ্যে কার নাম যেন বলেছিলে?
জুম্মন কসাইয়ের বংশধর পোটকা কসাই।
তুই জুম্মনের বংশধর কিনা?
না, আমি জুম্মনের বংশধর না।
দেখ, বলি কাস্টে চড়াইবার পর আমি কিন্তু কারোর সাথে কথা কই না। সত্যি কইরা ক, জুম্মন কসাই কোথায়?
আমি জীবনে জুম্মনের নাম শুনি নাই।
আমি শেষবারের মতন কইতাছি, বল জুম্মন কসাই কোথায়?
বিশ্বাস করেন, জুম্মন কসাই কেটা তা আমি জানি না।
তোর বিশ্বাসের খেতা পড়ি, আজ জুম্মন কসাইয়ের বংশধর পোটকা কসাইরে বলি দিমু।
ইস্কাপনের টেক্কা এখন আমার হাতের মধ্যে, কারেন্টের জালের মধ্যে ওকে আমি আটকে ফেলেছি।
কেমতে?
জুম্মন, এই ক্যাসেটে যা দেখলে তা যদি পুলিশের কাছে জমা দেই তাহলে নির্ঘাত ওর ফাঁসি হবে। কিন্তু আমাদের প্রয়োজনে এই মুহূর্তে এই ক্যাসেট জমা দেব না।
তাহলে কি করবেন?
ব্ল্যাকমেল।
আমি ভাবতাছি কি কইরা এই ভিডিও ক্যাসেট তৈরি হইল।
মানুষের শত্রু মানুষ। হয়তো তোমার কোনো শত্রু আছে যা তুমি জানো না।
আমার এই দুনিয়ায় শত্রু মাত্র দুইজন।
ভয়ের কিছু নেই, আমি কেমিস্ট, গবেষণা করছি, আর তুমি অমরত্ব লাভের জন্য সাধনা করছো। তোমার এবং আমার কাজের মধ্যে একটা মিল আছে। সাধনা করছো, ভালো করছো। তবে আমি ভাবছি ওই ভিডিও ক্যাসেট কে করলো আর আমার বাড়িতে কি করে এলো?
আমার মনে হয় সেদিন এতিমখানার ওই পোলাটা বোধ হয় এই কাজ করে, কারণ আমগো গাড়িতে ওরে এতিমখানা থেকে উঠে আনছিলাম বলে।
হ্যাঁ জেকে, তুমি বুদ্ধিমানের মতো কথা বলেছ, এটা হতে পারে।
আমার কাজে যে বাধা দিব আমি কিন্তু তারে আমার বলি কাস্টে চড়ামু। কেমিস্ট সাহেব, আপনার সাথে নাকি আইজি স্যারের ভালো সম্পর্ক আছে?
হ্যাঁ, কিন্তু কেন?
আমার বিষয়টা একটু সমাধান করে দিবেন।
স্যার, আমি ওনাকে কথা দিয়ে নিয়ে এসেছি, ব্যাপারটা একটু ফয়সলা করে দেবেন।
অবশ্যই ফয়সালা করে দেওয়ান যাইব, তবে
তবে আবার কি?
কেমিস্ট সাহেব একটা ক্যাপসুল বানাবার লেগা গবেষণা করতেছে, আর সেই গবেষণার লেগা মানুষের তাজা রক্ত দরকার।